আমার নবী মক্কাতে কতটা কষ্ট করেছিল। আমার নবী যখন নামাজের মধ্যে দাঁড়াতেন, মাথার উপর উঠে নারী বুড়ো চাপিয়ে দেওয়া হতো, ইবাদত করতেও পারতো না। আহারে, বাইতুল্লাহ যখন বাইতুল্লাহ প্রবেশ করতেন, আমার নবীকে ঘাড় ধাক্কাতে বের করে দিত। বাইতুল্লাহ প্রবেশ করতে দিত না। বাইতুল্লাহর নেতৃত্ব ছিল তখন ওসমান ইবনে তালহা, একজন ব্যক্তির নাম। এখন ওই বংশের মানুষ বাইতুল্লাহ চাবি দেখাশোনা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, ওসমান একটু দাও না বাইতুল্লাহ চাবিটা, আমি দুই রাকাত নামাজ পড়বো আমি। ওসমান বলল, তুমি তো এতিমের বাচ্চা, তুমি এখানে আসবে কেন? সে ছিল আবু জেহেলের চামচা, প্রবেশ করতে দিল না, ক্ষমতা পাওয়ার, ঢুকতে দিল না। আমার নবীকে অপমান করে অপদস্থ করে নবীকে বাইতুল্লাহ বের করে দিল। নবী একবার নয়, দুইবার নয়, বারবার ওসমান ইবনে তালহার কাছে গিয়ে বলে, ওসমান, আমি তো শুধু নামাজ আদায় করতে চেয়েছি, বাইতুল্লাহ আমি দখল করতে চাই নাই, শুধুমাত্র দুইটা রাকাত নামাজ আমি আদায় করব। ওসমান ইবনে তালহা আমার নবীকে অনেক কষ্ট দিল। ও এতিমের বাচ্চা এতিম, ঘাড় ধাক্কা দিয়া নবীকে বাইতুল্লাহ থেকে বের করে দিল। আমার নবী হতাশাগ্রস্ত হয়ে গেল। আল্লাহ বলে, নবী আপনি টেনশন করেন না, আজকে বাইতুল্লাহর চাবি দেয় নাই, সামনে এমন একটা দিন আসবে পুরা মক্কার দায়িত্ব আমি আল্লাহ আপনার হাতেই আমি তুলে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহু আকবার। নিশ্চয়ই কষ্টের পরে স্বস্তি আছে না নাই? কষ্টের পরে, দুঃখের পরে সুখ অপেক্ষা করছে নবী। যত দুঃখ কষ্ট বেড়ে যাবে, সুখ তত নিকটে চলে আসে। মানুষের জীবনে যত বিপদ, তত দ্রুত তার কাছে সুখ চলে আসে। এবার আমার নবীকে দেখেন, খেয়াল করেন, শুধু এই একটা ঘটনা দিয়ে এই আয়াত আমি বুঝাবো আপনাদের। আরে আমার নবীকে বাইতুল্লাহ প্রবেশ করতে দিল না, আমার নবীর মন খারাপ হয়ে গেছে, নামাজ পড়তে দিল না। আমার নবী প্রচন্ড হতাশগ্রস্ত, কলিজায় বড় রক্তক্ষরণ হচ্ছে। আল্লাহ বলে, নবীতে একটু অপেক্ষা করেন। নবী মদিনায় চলে গেল। 8 বছর পরে এবার মক্কা বিজয় হয়ে গেছে। আমার নবী এবার বলেন, ও আলী যাও, ওই যে ওসমান ইবনে তালহা কোথায় আছে, যার কাছে বাইতুল্লাহ চাবিটা ছিল, যাও বাইতুল্লাহ চাবি নিয়ে আসো। আমাদের বিজয়ের প্রথম দিন হবে, বাইতুল্লাহতে সেজদা দিয়ে আমরা বিজয় উদযাপন করব। এই জন্য মুসলমান ক্ষমতা পাইলে প্রথমে কি করবে? জমিনে সেজদা দিবে, কারণ আল্লাহকে একে শুকরিয়া আদায় করবে। সুবহানাল্লাহ বলেন। আমার বাবাজিরা, যুবক ভাইয়ারা, একটু খেয়াল করেন। হযরত আলীকে পাঠালো, ও আলী যাও, ওই উসমান ইবনে তালহা যে বাইতুল্লাহ চাবি তার কাছে ছিল, ওই বাইতুল্লাহ চাবি আমার দেয় নাই, যাও এই মুহূর্তে বাইতুল্লাহ চাবি নিয়ে আসো, আমরা বাইতুল্লাহ খুলে আমরা নামাজ আদায় করবো, সেজদা দিব। এবার ওসমান ইবনে তালহা বাড়িতে চলে গেছে। আসাদুল্লাহিল গালিব হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দরজা নক করছে, দরজা খোলা হলো। এবার হযরত আলী বলে, ও ওসমান ইবনে তালহা, ওই যে মক্কার চাবি, তুমি কি জানো মক্কা বিজয় হয়ে গেছে? ওসমান এখনো বুঝতেই পারে নাই। বলে, ও আলী, তোমরা না মদিনায় চলে গেছো, আবার কেন মক্কায় আসছো? কেন তোমরা মক্কায় এসেছো? তোমরা তো মদিনায় চলে গেছো, কেন তোমরা এসেছো? আলী বলে, তুমি হয়তো জানো না, তাকাও, এক মোহাম্মদ রাসূলুল্লাহকে সেদিন থাপ্পড় মেরেছিলে, মক্কাতে বের করে দিয়েছো, তাকায় দেখো আমার রসুল পুরা মক্কার নেতৃত্ব কর্তৃত্ব রাসূলুল্লাহর হাতে চলে এসেছে। এবার ওসমান ইবনে তালহা ভয় পেয়ে গেছে, আকাশ মনে ভেঙে মাথার উপর পড়ে গেল। এবার ওসমান ইবনে তালহা বলে, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, ও আলী শোনো, রাসূলুল্লাহর সামনে আমি যেতে পারবো না, কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আহারে 2 রাকাত নামাজ আদায় করতে তিনি চেয়েছিলাম, আমি নামাজ পড়তে দেই নাই, চাবিটা কেড়ে নিয়েছি। তোমার নবী কামলিওয়ালা নবী রহমাতুল লিল আলামিনকে আমি অপমান করে লাঞ্ছিত করে বাইতুল্লাহতে আমি বের করে দিয়েছি। আজকে বাইতুল্লাহর মালিক হয়ে গেছে মুহাম্মদ, আমি রাসূলুল্লাহর সামনে কিভাবে আমি আমার চেহারা দেখাবো? সেদিন মুহাম্মদ রাসূলুল্লাহ একা ছিল, আর এখন 10,000 সাহাবী হয়ে গেছে, আমার শেষ করে দিবে। অতএব আলী তুমি চলে যাও, বাইতুল্লাহ চাবি নিয়ে তুমি চলে যাও, আমি রাসূলুল্লাহর সামনে আমি যাব না, আমার তো বড় ভয় হয়, সেদিন রসুলকে আমি অপমান করেছিলাম, আজকে রসুল মক্কার ক্ষমতা পেয়ে গেছে, সেদিন একা ছিল, এখন 10,000 আমার শেষ করে দিবে। আলী বলে, দেখো তিনি আমার শ্বশুর, সে তো নবী না, আমার শ্বশুর। আমার নবী জীবনে কোনোদিন ব্যক্তিগত কারণে প্রতিশোধ তিনি গ্রহণ করে নাই। অতএব তুমি যদি রাসূলুল্লাহর কাছে গিয়ে যদি ক্ষমা চাইতে পারো ওসমান, আমার নবী তোমার জন্মের মতো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এবার ওসমান ইবনে তালহা বলে, আলী তাহলে তুমি আমার সামনে সামনে চলো। রাসূলুল্লাহর কাছে গিয়েছে, এবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছে। চাবি যখন দিবে, আমার নবী যে ওসমান ইবনে তালহার কানে কানে এসে বলে, ওসমান তোমার কি মনে আছে সেই দিনের কথা, যেদিন আমি তোমার কাছে চাবি চেয়েছিলাম 2 রাকাত নামাজের জন্য? কোনো কথা বলে না, কোনো জবাব দেয় না। আমার নবী একবার দুইবার বলার পরে, ওসমান তুমি কোন ব্যবহারে তুমি আমার কাছে আচরণ আশা করো? এবার ওসমান ইবনে তালহা মাথা নিচু করে বলে, ও নবী, সেদিন আমি আপনার চিনতে পারি নাই, আপনার কাছে বিনয়ের সাথে আমি ক্ষমা চাই, আপনি আমারে মাফ করে দেন। শুধু বলতে দেরি, মুহাম্মদ রাসূলুল্লাহ মুহূর্তের ভিতরে তারে মাফ করে দিলেন। আমার প্রিয় ভাই, একটু খেয়াল করেন, এই ঘটনা কেন বললাম? এই জন্য বলছে একটু খেয়াল করেন, মানুষের জীবনে কখনো কখনো দুঃখ কষ্ট আসে, কিন্তু এই দুঃখ কষ্ট চিরদিন থাকবে? চিরদিন থাকবে না, স্থায়ী থাকবে না। আজকে বিপদ, আগামী দিন সুখবর আসছে। বিপদের মাঝে কল্যাণ দেয় কে? আল্লাহ। যেমন সূরা দোহাতে দেখবেন, এর শানে নুজুলের মধ্যে পাওয়া যায়, রাসূলুল্লাহ ওহী নাযিল যখন বন্ধ হয়ে গেল, আমার নবী অনেক হতাশগ্রস্ত হয়ে গেল, টেনশনের মধ্যে পড়ে গেলেন। কিন্তু আল্লাহ তাআলা সূরা দোহা নাজিল করে এটা আলো আর আধারের কসম করলেন আমার নবী। আল্লাহ কসম করবে, ও নবী, ওই আলো যেমন স্থির থাকে না, আপনার জীবনে কষ্ট স্থির থাকবে না, একদিন কষ্ট দূরীভূত হয়ে আবার আপনার জীবনে সুখ চলে আসবে। সুবহানাল্লাহ।
শুধু আল্লাহ রসুলকে বলে, আমাদেরকে বলেছে। ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওয়াদ্দুহা, আলোর কসম, রাতের কসম, রাত যখন নিঝুম হয়ে যায়। আমার আল্লাহ তাআলা বোঝাতে চাইল নবী এ কষ্ট চিরদিন থাকবে না। ঠিক তেমনই ভাবে এখানে বলেন ফাইন্নামাল উসরি ইসরা, ইন্নামাল উসরি ইসরা। ও নবী, কষ্টের পরে সুখ আছে। তাহলে আমার নবী 13 বছর কষ্ট করেছে, এবার মদিনায় শুধু না, আমার আল্লাহ তাআলা মক্কার নেতৃত্ব কর্তৃত্ব আল্লাহ তাআলা রাসূলুল্লাহ হাতে দিয়ে দিলে। আমাদের জীবনে এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে, এমন একটা সময় ইসলামী আন্দোলনের কথা বলা যেত না। এই মাহফিলের প্যান্ডেলে অনেক আলেমদের, বক্তাদেরকে কুকুরের মতো নামিয়ে দিত। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে অনেকের চাকরি চলে গিয়েছে, ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছে, অপমান করে দিয়েছে। সে কষ্টের দিনগুলো যদি এখনো মনে করা হয়, অনেকের গা শিউরে উঠবে, নিজের ঘরে ঘুমাতে পারে নাই, মিথ্যা মামলা দিয়া বছরের পর বছর ঘর ছাড়া করেছিল। বলেন তো এই কষ্ট কি এখন আছে? তার মানে বোঝা গেল আমাদের জীবনে কষ্টগুলো চিরদিন থাকবে। আমাদের এই কষ্ট চিরদিন থাকবে না, এ কষ্ট চিরস্থায়ী থাকবে না, কষ্ট একদিন দূরীভূত হয়ে যাবে। কথা বলা ঠিক কিনা? আবার আমাদের এই কষ্টগুলো দেখেন, আমার বাবাদের একটু খেয়াল করেন, মাঝে মাঝে আমাদের দেখবেন এই মাঠের ফসলগুলো অনেক সময় বন্যাতে কি হয়ে যায়, হারিয়ে যায়। অনেক সময় তখন আমরা আল্লাহকে গালি দিই, আল্লাহ তুমি শুধু আমার ফসলগুলো কিনে নাও, তুমি আমার ভাগ্যটাই খারাপ। দেখবেন হঠাৎ করে এই যে মানে ধান লাগিয়েছে, দুদিন পর ধানটা কেটে আনবে, হঠাৎ বৃষ্টি চলে আসলো, বন্যার পানি চলে এসেছে, সবগুলো পানিতে ডুবে গেল। তখন কি বলি, আল্লাহ তুমি আমাদের বিপদের মধ্যে ফেলাও, তুমি আমার ভাগ্যটা খারাপ, আল্লাহ তুমি আমাদেরকে দেখো, আর মানুষের দেখো না। বলেন এরকম? আমি শুধু বলি এই বিপদগুলো মাঝে মাঝে দেয়। প্রিয় ভাইরা, সামনে আপনার জীবনে অনেক সুখবর অপেক্ষা করছে। সুবহানাল্লাহ বলেন। একটা ঘটনা বলি, এই তো পাশে আপনাদের এই মেঘনা নদী পার হলে ভোলা পাওয়া যাবে, তাই না? একটা দ্বীপ জেলা আছে, মজু চৌধুরী ঘাট দিয়ে আমরা ভোলা মাহফিল করতে যাই। কিছুদিন আগে এদিকে আসলাম। এই ভোলাতে 2019 সালে এক কৃষক তরমুজ লাগিয়েছিল, 19 সালে রমজান মাসে, 13 রমজান সম্ভবত। তো তরমুজ লাগিয়েছে, দুদিন পর তরমুজ বিক্রি করবে, তরমুজগুলো পেকে গেছে। এমন সময় বন্যার পানি চলে এসেছে, তরমুজগুলো পানিতে দাফন হয়ে গেছে। এবার কৃষক বুক চাপড়ায়, আহারে আল্লাহ, আমি একজন গরিব মানুষ, গরিব কৃষক মানুষ, তুমি আমার বিপদ দিলা। দুদিন পর তরমুজ বিক্রি করলে আমি 2 লক্ষ 1 লক্ষ টাকা পেতাম তরমুজ বিক্রি করলে। আজকে তরমুজ শেষ হয়ে গেল, বিক্রি করতেই পারলাম না, কারণ এই তরমুজ মানুষ আর কিনবে? কারণ যে তরমুজে পানি প্রবেশ করে ওই তরমুজের স্বাদটা নষ্ট হয়ে যায়। এবার কৃষক হতাশগ্রস্ত হয়ে গেছে, বুক চাপড়ায়, আল্লাহ আমার ভাগ্যটা খারাপ, তুমি আমার কপালটা খারাপ। কিন্তু পরের দিন আবার ওই কৃষক চলে গেল ওই তরমুজের জমিতে।
এই জন্য গেল, তরমুজ যেহেতু পানিতে দাফন হয়ে গেছে, পানিতে ডুবে গেছে, একটু যাই না একটু দেখে আসি। হঠাৎ দেখতে গিয়ে দেখে ওই বানের পানিগুলো নেমে চলে গেছে, আর তরমুজের লতার সাথে বড় একটা শাপলা মাছ সেখানে আটকিয়ে আছে। তরমুজের লতা আছে, দেখবেন লতা, তাই না? এই লতার সাথে মাছটা আটকে গেছে, পানি চলে গেছে, তিনি আর বের হতে পারে নাই। এবার ওই মানুষটি, ওই যে কৃষক যে তরমুজ বিক্রি করলে 1 লক্ষ টাকা পেত, এবার ওই মাছটা নিয়ে বাজারে গিয়ে মাছটা টুকরো টুকরো করে বিক্রি করে তিনি 2 লক্ষ টাকা কামাই করেছে। তরমুজ বিক্রি করলে পেত কত টাকা? 1 লক্ষ টাকা। কিন্তু আমার আল্লাহ তাআলা এমনভাবে ওই কষ্টের ভিতরে আমার আল্লাহ এমন একটা সুসংবাদ দিয়ে দিল, এক মাসের ভিতরে আমার আল্লাহ তাআলা 2 লক্ষ টাকা দিয়েছে। فَإِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا إِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا। কষ্টের পরে স্বস্তি দেয় কে? আরো জোরে বলেন না। আমরা অনেক সময় হতাশগ্রস্ত হয়ে যায়। মনে আছে আপনাদের 2021 সালে মনে হয় ইউএস বাংলা বিমানে একজন যাত্রী ঢাকা শহরে যানজটের কারণে বিমান উঠতে পারল না, বিমান ছেড়ে চলে গেছে। কারণ বিমান আপনার জন্য অপেক্ষা করবে, সময় হয়ে গেলে চলে যাবে। বোর্ডিং পাস করতে পারলো না, বিমান চলে গেছে। এবার ওই মানুষটা আফসোস করতে লাগলো, আহারে নেপালে যাওয়ার কথা, ওই এক টিকিট ফিরতি টিকিট সহ প্রায় 80,000 টাকা দাম, মাত্র 5 মিনিটের জন্য মানুষটা বিমানবন্দরে প্রবেশ করতে পারে নাই, আফসোস করতেছে। 1 ঘন্টা পরে যখন শুনতে পেল ওই বিমানটা ওই নেপালে যাওয়ার আগেই বিমানটা দুর্ঘটনা কবলে পড়ে সমস্ত যাত্রী আগুনে পুড়ে ম্যাসাকার হয়ে গেছে। এবার মানুষটা সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ তাআলা বলেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ বলে, বান্দা তোমরা যেটাকে কল্যাণ মনে করো সেটা আসলে কল্যাণ নয়, কল্যাণ। আর যেটাকে তোমরা অকল্যাণ মনে করো ওর মধ্যে তোমাদের জন্য কল্যাণ লিখে দিয়েছে কে? এই জন্য সব কষ্ট কষ্ট নয়, কষ্টের মধ্যে কল্যাণ দেয় কে? এই জন্য বিপদের ভিতরে বিপদ যখন ঘনিয়ে আসবে ততই আপনার জন্য সুসংবাদ অপেক্ষা করছে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইরা, এরপরে হাতে চলেন, আমি লম্বা করবো না, যেহেতু রাত গভীর হয়ে যাচ্ছে। আমার আল্লাহ তাআলা এবার বলেন, ফাইযা ফারাগতা ফানসাব। অতএব নবীজি অবসর পাইলেই আপনি ইবাদতের মধ্যে আপনি চলে যান, ইবাদতের মধ্যে আপনি মশগুল হয়ে যান। ফাইযা ফারাগতা ফানসাব। আমাদের জীবনে যতগুলো নিয়ামত আছে সবচেয়ে অন্যতম একটা নিয়ামত হলো অবসর টাইম। এই অবসর সময়টাকে আল্লাহ তাআলা তার রাসূলকে আদেশ করেন, নবী আপনি অবসর পাইলে ইবাদতে মশগুল হয়ে যান। আচ্ছা, আমার নবীকে যদি আল্লাহ আদেশ দেয়, মনে হয় আমাদেরকে দিচ্ছে না, তাই না? আমাদেরকেও দিচ্ছে ভাই। আমরা অবসর সময় দেখেন, আমরা ঘন্টা পর ঘন্টা সময় টিভি, নাটক, মোবাইলে আমরা দান করে দিই। আমরা 24 ঘন্টার ভিতরে শুধু মোবাইলকে 10 ঘন্টা সময় দিই, আসেন এরকম?
নাটকে, সিনেমায়, রাস্তায়, চায়ের দোকানে যেই পরিমাণ সময় আমরা ওখানে দিয়ে দেই, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে লাগে মাত্র এক ঘন্টা লাগে, কিন্তু একটা সিনেমা দেখতে লাগে 3 ঘন্টা, ক্রিকেট খেলা দেখতে লাগে 5 ঘন্টা। একটা মোবাইলে আমরা 24 ঘন্টার ভিতরে মোবাইলকে সময় দেয় আমরা 10 ঘন্টা, অথচ আল্লাহর জন্য আমরা একটা ঘন্টা সময় দিতে পারি না। এই মোবাইল কি খাবার দেয় আমাদেরকে? কে দেয় ভাই? আমাদের মা। আমাদের মা পেটে আমরা ছিলাম, তাই না? কিন্তু আল্লাহ রিজিকের ব্যবস্থা করছে মায়ের পেটে, আল্লাহ রিজিকটা পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আল্লাহর দেয়া চোখ দিয়ে ঘন্টা পর ঘন্টা মোবাইল দেখলাম, ঘন্টা পর ঘন্টা আল্লাহর জন্য সময় দিলাম না। 1 ঘন্টা সময় লাগে শুধু নামাজ আদায় করতে। কতটুকু সময় লাগে? একটা ঘন্টা। আচ্ছা, এই যে চোখটা বলেন তো, এই চোখটা কি দিচ্ছে ভাই? এই যেই চোখটা দিয়ে আপনি নাটক সিনেমা অথবা ন্যাংটা সিনেমা দেখেন, আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ এর চোখটা আমি তৈরি করেছি, আমার চোখ দিয়ে তুমি নাটক দেখো, সিনেমা দেখো, মোবাইল দেখো, ফেসবুক চালাও, কিন্তু এই চোখটা বানিয়েছে কে? আল্লাহ বলে বান্দা, আমি একটা দিনই চোখ সময় জিজ্ঞেস করব, আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ তাআলা বলে, ও বান্দা শোনো, আমি আল্লাহ কি তোমাদের চোখই দান করি নাই? এই চোখটা মানে এই না 24 ঘন্টার ভিতরে শুধু মোবাইল দেখবেন 10 ঘন্টা করে, এই জন্য আল্লাহ দেয় নাই। দেখেন আমার প্রিয় ভাই, আমার আল্লাহ কত বড় রহমত, চোখটা শুধু দেয় নাই, চোখটা সুস্থ রাখার জন্য একটা দামি মেডিসিন দিয়েছে। দেখবেন আমাদের চোখের একটা পানি আছে, এই পানিটা মিষ্টি না লবণাক্ত? চোখের পানিটা লবণাক্ত, তাই না? একটু মাঝে মাঝে চোখের পানি মুখে দিয়ে দেখবেন যে লবণাক্ত হয়ে আছে। কেন জানেন? লবণ পছন্দ দূর করে। আচ্ছা, আমাদের চোখের পানি কেন লবণাক্ত, এটা নিয়ে কখনো কি কল্পনা করেছি আমরা? সমুদ্রের পানি লবণাক্ত, আর চোখের পানি কেন লবণ? উইলিয়াম ফে, আমেরিকার একদল বিজ্ঞানী, তার নেতৃত্বে মানুষের চোখ নিয়ে 1 বছর নয়, 2 বছর নয়, 20 বছর ধরে তিনি গবেষণা করে সিদ্ধান্ত উপনীত হলেন, মানুষের চোখের পানি যদি লবণাক্ত যদি না হতো, এই পৃথিবীতে মানুষ একটা দিনের জন্য পৃথিবীতে বেঁচে থাকতে পারবে? কারণ এই চোখের মধ্যে অনেক ময়লা আবর্জনা পড়ে যায়, এই ময়লাগুলো পরিষ্কার করে লবণাক্ত পানি নামক পাউডার দিয়া। আমার প্রিয় ভাইয়েরা, লবণ পছন্দ দূর করে। কুরবানির সময় দেখবেন কুরবানির চামড়াগুলো আমরা লবণ দিয়ে রিফাইন করি, লবণ দিলে চামড়া পছন্দ ধরে। আমরা কেন কুরবানির চামড়াতে লবণ দেই? যাতে করে পছন্দ না ধরে। ঠিক তেমনি আমাদের চোখে যত ময়লা আবর্জনা পড়ে, ওই ময়লা আবর্জনাগুলো আমার আল্লাহ তাআলা লবণাক্ত পানিগুলো ছিদ্র দিয়ে সাপ্লাই করে দেয়া আমার আল্লাহ চোখটাকে সুস্থ রেখে দেয়। সুবহানাল্লাহ বলেন না? অথচ আল্লাহর ওই বানানো চোখটা দিয়ে আমরা কত খারাপ কিছু দেখছি। এই জন্য আসুন আমার প্রিয় ভাইয়েরা, আমরা সময়কে আমরা অপচয় করব।
فإذا فرغت فانصب وإلى ربك فارغب। বান্দারে, তুমি এবার তোমার রবের দিকে তুমি মনোযোগ বাড়িয়ে দাও, রবের দিকে মনোযোগ মনোনিবেশ করে দাও। কারণ যে আল্লাহ তাআলা তোমার এই সময়গুলো দিয়েছে, ওই আল্লাহর জন্য তুমি এবার ইবাদতে মশগুল হয়ে যাও। আহারে, আমার নবী শত ব্যস্ততার মাঝে যুদ্ধের সেনাপতি, একদিকে রাষ্ট্রপতি হওয়ার পর তিনি ইবাদতের মধ্যে ব্যস্ত ছিলেন। আর আমরা কত সময় আমরা ব্যয় করি, ইবাদতে মশগুল হওয়ার দরকার আছে না? এর জন্য আমরা কি করি আজকে? এর জন্য তো মাহফিল, মাহফিল তো এই জন্য দেওয়া হয় যাতে আমরা ইবাদতে মশগুল হতে পারি, ইবাদতের প্রতি আমাদের মনোযোগ তৈরি হয়। আল্লাহ আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন, বলে আমিন। আমার বন্ধুগণ, সূরাতুল ইনশিরাহ আলোচনা করছিলাম। তাহলে এই সূরার শুরু চারটা আয়াত আল্লাহ তাআলা রসুলকে নিয়ামতের কথা স্মরণ করে দিয়ে বলছেন। মাঝখানের দুইটা আয়াত আমার আল্লাহ তাআলা রসুলকে বললেন, ও নবী, আপনি এটা মনে রাখবেন, আজকে বিপদ, সামনে সুসংবাদ, অর্থাৎ দুঃখের পরে সুখ। মনে রাখবেন এই দুঃখ চিরস্থায়ী থাকবে না। আপনি একটা দিন মক্কায় বের হতে পারেন নাই, কিন্তু সামনে এমন এক দিন আসবে যেদিন মাথা উঁচু করে চলতে পারবেন। এখানে আল্লাহ আমাদেরকেও শিক্ষা দিচ্ছে। আমাদের জীবনে মাঝে মাঝে বলি, সারা জীবন কি টুপিওয়ালারা মার খেয়েই যাবে? সারা জীবন কি আলেম ওলামা হুজুররা কি মারই খাবে? না, সামনে এমন একদিন দিন আসবে যেদিন এই হুজুররা টুপিওয়ালার রাষ্ট্র পরিচালনা করবে। কথা বলেন ঠিক কি না? কারণ আজকে বিপদ, আগামী দিন সুসংবাদ কে দেয়? আল্লাহ তাআলা আমাদেরকে সূরা থেকে আমল করার এবং শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে শেষ করছি।